Lifestyle cooking ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি নিরামিষ টকের রেসিপি নিয়ে এসেছি। আমি এখন বানিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। মিক্সি জারের মধ্যে কিছুটা সর্ষে, নুন, কটা কাঁচা লঙ্কা ও কিছুটা টমেটো দিয়ে পেস্ট বানিয়ে নিব। আর ওইদিকে আমার কড়াইয়ে আলু, কচু, মূলো সেদ্ধ করতে দিয়েছিলাম, তা প্রায় শেষের দিকে, তো সেদ্ধ হয়ে গেছে। তো ওইদিকে আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল কিছুটা দিয়ে দিলাম। ওইদিকে আমার মটরের ডাল বাটা রাখা আছে, ওর মধ্যে কালো জিরে, লবণ, হলুদ দিয়ে কিছুটা বড়া ভেজে নিব। তো আমি এখন এর মধ্যে বড়ার করে নিচ্ছি।
বড়াগুলো তুলে নিচ্ছি। হালকা হালকা ভাজা হয়ে গেছে, একটা একটা করে তুলে নিচ্ছি।
তো আমার তো আমার বড়া ভাজা হয়ে গেছে, এখন তুলে নিয়েছি। আবার কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে আমি ওর মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো কিছুটা নাড়াচাড়া করে নিই। তারপর ওর মধ্যে লবণ, হলুদ আর একটু চিনি দিয়ে দেব। আর সেই সর্ষে বাটাটা ওর মধ্যে ঢেলে দিলাম। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি সেদ্ধ সবজিটা ওর মধ্যে ঢেলে দেব। আপনারা চাইলে এখানে বেগুন দিয়ে দিতে পারেন, বেগুন দিলে আরও টেস্ট হবে, যেহেতু আমরা বেগুনটা খাই না বলে স্কিপ করে গেছি। আর আমি বাটিতে গরম জলে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুলের জলটা এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব।
আচ্ছা, তাড়াতাড়ি করে বানাতে হয়, আপনারা বাড়িতে করে দেখুন, খেতে ভালো লাগে।
আরও কিছুটা জল আমি অ্যাড করে দিলাম।
আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন, লাইক সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ। আপনার ভালো লাগলে লাইক একটা সাবস্ক্রাইব করে দিন।
এবার আমি ভেজে রাখা বড়াগুলো ওর মধ্যে দিয়ে দিলাম।
কিন্তু দারুণ
দেখবেন এটি খুব তাড়াতাড়ি চটজলদি একটি রান্না। আপনারা চাইলে ভেজে সবজিগুলো ভেজেও করতে পারেন। আমি এখানে সেদ্ধ করে করেছি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আপনারা এরকম করে অবশ্যই খাবেন। আর রান্নাটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।